উপরে দেখুন যে একটা ব্যাংকুয়েট মতন করা আছে, আর বেশ বড়।
মানে এক মিনিট যদি লেট হয় তাহলে কিন্তু ওনারা এখানে কুপন দেয় না।
হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলেছি বাগবাজারের মা সারদা মায়ের বাড়ি, এবং এই বাড়িতে মানে সারদা মায়ের বাড়িতে আপনারা কিভাবে আসবেন, ভোগ খাওয়ার সময় এবং কী রকমভাবে আসবেন, কটার সময় আসলে আপনারা কুপন পাবেন, সব কিছু বলে দিচ্ছি। দেখুন, প্রথমে যদি বলি যে আপনারা কিভাবে আসবেন সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এখন এই মুখে শর্টে বলার থাকতে ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পেরে যাবেন। মেন হচ্ছে যে এখানে আপনারা যখন আসবেন অবশ্যই কিন্তু মায়ের ভোগ প্রসাদটা খেয়ে যাবেন, কারণ প্রথম কথা মায়ের ভোগ প্রসাদের এখানে কোনো মূল্য নেওয়া হয় না, একদমই বিনামূল্যে নেওয়া হয়। যখন আপনি কুপনটা নেবেন আপনি খুশি হয়ে আপনার মনের ইচ্ছা মতন আপনি যেটা দেবেন সেটা আপনি কারোর হাতে না, প্রণামী বাক্সে আপনি দিতে পারেন। এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর এইখানে মায়ের ভোগের কুপন সকাল আটটা থেকে, যান কোনো অসুবিধা নেই, সকাল আটটা থেকে আপনি সকাল সাড়ে দশটার মধ্যে আপনাকে আসতে হবে কুপন নেবার জন্য। সাড়ে দশটার যদি এক মিনিট মানে এক মিনিট যদি লেট হয় তাহলে কিন্তু ওনারা এখানে কুপন দেয় না, এতটাই স্ট্রিক্ট। তাহলে অবশ্যই কুপন নেওয়ার জন্য আপনারা কিন্তু এখানে মোট যতই দেরি হোক না কেন আপনারা দশটার মধ্যে এখানে এসে যাবেন, মাকে দর্শন করবেন, তারপরে কুপন নেবেন।
এই সারদা মায়ের মন্দিরে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন? আর আপনাদেরকে আসতে গেলে আপনাদেরকে প্রথমে নামতে হবে বাগবাজার স্টেশন। আর ট্রেন দাঁড়িয়ে রয়েছে, মানে আপনারা দমদম থাকতে বাগবাজার স্টেশনে আসতে পারবেন। এই যে বাগবাজার স্টেশন, বাগবাজারে নামবেন, বাগবাজার নেবে মানে দমদমে যাওয়ার দিকে যে রাস্তাটা বেরিয়ে আছে দেখুন, বেরিয়ে একদম কিন্তু এই যে ঘাটটা পড়বে সারদা মায়ের।
আচ্ছা, আপনাদেরকে যে দেখালাম পিছন দিকে দেখুন যে গং মানে সারদা মায়ের যে ঘাটটা, গঙ্গাটা বেরিয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে আপনাদেরকে সোজা আসতে হবে। এসে এই যে রাস্তাটা ঘুরে যাচ্ছে আপনাদের একদম আসছেন রাস্তার ওই পারে যে গলিটা যাচ্ছে দেখুন একবার, এই যে গলিটা, এই গলিটা দিয়ে সোজা এগিয়ে যেতে হবে। তবে আমি আপনাদেরকে পুরো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন, এই যে এই রাস্তাটা দিয়ে আপনাদেরকে পুরোপুরি সোজা এগিয়ে যেতে হবে, সামনে একটা মোড় পড়বে, ওখান থেকে ঘুরে যেতে হবে। তো চলুন আমি পুরো ডিটেলসে, যাতে আপনাদের মানে কোনো অসুবিধা না হয়, আপনারা ঘরে বসে দেখতে পাচ্ছেন, কোনো অসুবিধা হবে না, যেভাবে আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছি একদম ওই রকমভাবে আসবেন, পুরোপুরি পৌঁছে যাবেন মানে সারদা মায়ের মন্দিরে।
এই যে আপনারা যখন আসবেন, আসলেই এইখানে দেখতে পাচ্ছেন সামনে একটা ছোট্ট মন্দির পড়ছে। মন্দির পড়ার পরে এই যে একদম দেখুন, একদম দেখুন এই যে লেখাই রয়েছে, ঠিক আছে, মুখার্জি পাড়া ক্লাব শ্রী শ্রী সারদা মায়ের বাড়ি। আর এদিকে তো শ্রী শ্রী সারদা মায়ের স্নানের ঘাট পড়ে যাচ্ছে। এই যে শ্রী শ্রী সারদা মায়ের বাড়িটা একদম এই রাস্তা দিয়ে সামনে জাস্ট এক মিনিট, তাই তো? এই যে এরকমভাবে সোজা এগিয়ে যাবে। এগিয়ে গেলে আর একটা গলি আছে, সেই গলিটা দিয়ে ঢুকতে হবে। ওই যে যে বাইকটা বেরোচ্ছে দেখতে পাচ্ছেন তো, চলুন আমি সামনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম আসছেন, এই যে সবুজ যে বাড়িটা রয়েছে, এই বাড়িটা দিয়ে দেখুন একটা গলি ঢুকে যাচ্ছে সামনে, একদম এই যে এই গলিটা ঢুকে এই যে একদম সামনে যে সবুজ রঙের যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সারদা মায়ের বাড়ি। আসুন পুরোপুরি আপনাদের, এবং এইখানে পুরো মানে ডিটেলস ভোগ খাওয়ার সময়, ভোগ কুপন কীভাবে পাবেন সব দেখিয়ে দিচ্ছি। আগে মায়ের বাড়িটা একটুখানি দেখিয়ে দিই, আর ভেতরে যদি ক্যামেরা ভিডিও করতে হয় তাহলে ভেতরে গিয়েও মায়ের দর্শন আপনাদেরকে অবশ্যই করাবো। আচ্ছা, প্রথমে আগে এটা দেখিয়ে দিই যে আপনাদের মাতৃ দর্শনের সময়টা দেখে নিন একবার। শ্রী শ্রী মায়ের বাড়ি দেখতে পাচ্ছেন, শ্রী মাদার হাউস। আর এই যে এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল ছটা থেকে এগারোটা, আর বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত আপনারা মাকে দর্শন করতে পারবেন। আর অক্টোবর থেকে মার্চ সকাল ছটা থেকে এগারোটা, আর বিকেল সাড়ে তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে মায়ের বাড়ি। উপরে দেখুন যে একটা ব্যাংকের মতন করা আছে, আর বেশ বড় কিন্তু মায়ের এই বাড়িটা পুরোপুরি দেখুন অনেক বড়। আর এর মধ্যে সবথেকে বেশি ভালো লাগছে দেখুন, আপনারা যখন ঢুকবেন তখনই শ্রী শ্রী মায়ের বাড়ি লেখা রয়েছে। আর ভেতরে দেখুন এরকমভাবে আপনারা যেতে পারবেন। আর এই যে ধারে ধারে হস্তির যে মুখগুলো যে ডিজাইন করা, আমি আপনাদেরকে একটু জুম করে দেখে দিচ্ছি। এটা না বাড়িটার আরও যে একটা পুরনো যে একটা ধাঁচ, সেইটা কিন্তু সৌন্দর্যটাকে তুলে ধরেছে। দেখুন একবার বাগবাজারের আশেপাশের রাস্তা দিয়ে হাঁটলে আমাদের যে পুরনো যে কলকাতার যে দৃশ্যগুলো দেখতে পাওয়া যায়, সেইগুলো তো বেশ ভালোই লাগে। আর এইখানে এত সুন্দরভাবে দেখুন পুরো বাড়িটাকে এবং এত সুন্দরভাবে তারা তুলে ধরেছে।
এতক্ষণ আপনারা মায়ের বাড়ির বাইরেটা দেখলেন, এবার এটি হচ্ছে ভেতরে। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে যতটা পারলাম আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। মন্দিরের ভেতরে যখন আপনারা ঢুকবেন মাকে এইভাবে দর্শন করতে পারবেন।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এই যে সারদা মায়ের যে ঘাটটা, সেই ঘাটের সামনে, এবং আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাটা দেখতে কত সুন্দর লাগছে কিন্তু, আর সেই লেভেলের হাওয়া দিচ্ছে, সেই লেভেলের হাওয়া দিচ্ছে, ব্যাপক লাগছে। আর সারদা মায়ের ঘাটের সামনেই দেখতে পাচ্ছেন মা সারদা কিন্তু গঙ্গার দিকে যে মুখ করে বসে রয়েছে, একবার দেখুন। আর মা এখানে স্নান করতে আসতো, যতটুকু আমাদের কাছে শোনা এই কথাটি। আর দেখতে বেশ ভালো লাগছে। আর এই ঘাটটির নাম হচ্ছে সারদা মায়ের ঘাট, দেখতে পাচ্ছেন। আর এইদিকে দেখুন লেখা লেখাই রয়েছে শ্রী সারদা মায়ের ঘাট। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে শ্রী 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 সারদা মায়ের ঘাট, আর ব্যাপক লাগছে দেখতে।
প্রথমে এসে গেল মাকে নিবেদন করা হয়েছিল সেই প্রসাদ, তারপরেই খিচুড়ি, তারপরে দিয়ে গেল একটি পাঁচ মিশালি তরকারি বা সবজি, এরপর এসে গেল আমের চাটনি, শেষে দিয়ে গেল মিষ্টান্ন মানে পায়েস।
আচ্ছা, আমরা এবার সারদা মায়ের যে বাড়িতে যে ভোগ প্রসাদ, সেই ভোগ প্রসাদটা খেয়ে বেরালাম। আপনাদের সব কিছু তো দেখলেন, সব কিছু শেয়ার করেছি। সত্যি কথা বলতে মায়ের প্রসাদ খুবই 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 সুন্দর হয়েছে। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এই রকম ভালো ভালো ভিডিও দেখার জন্য, ভগবান দর্শন করার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের বাগবাজার আসার জন্য সবথেকে সুবিধা হচ্ছে যে দমদম থাকতে আপনারা কিন্তু ট্রেন পেয়ে যাচ্ছেন, মানে চক্ররেল যে মাঝেরহাট লোকালগুলো, ওই লোকালগুলো আপনারা what is my train আপনারা এ করবেন, চেক করবেন, দেখতে পেয়ে যাবেন যে দমদম টু বাগবাজার।
আর তাছাড়া আপনারা কাছাকাছি বাস টাস তো পেয়েই যাচ্ছেন শ্যামবাজার থেকে আসার, অনেক রকমই কি সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। আর কীভাবে আসতে হবে সেগুলো তো আমি তো ভিডিওতে বলেই দিয়েছি। যাই হোক, দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। তাড়াতাড়ি খুব ফিরছি। আর চ্যানেলটা নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.